অনেকের মুখে মুখে এরকম কথা আছে যে আওয়ামী লীগকে বিদায় হয়েছে, কিন্তু সেখানে রিপ্লেস হিসেবে বিএনপিকে কেউ চায় না। মানুষের কথা, বাংলাদেশের মানুষ ইসলামপ্রিয় মানুষ, ইসলামকে ভালোবাসে। এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ সকলে চায় ইসলামী মূল্যবোধের একটি সরকার। ইসলামী একটি সরকার যদি আসে তাহলে বাংলাদেশে যে অপরাজনীতি আছে, দুঃশাসন আছে, অবিচার আছে, সকল কিছুর অবসান ঘটিয়ে মানুষ মদিনার মতো একটি সুন্দর সমাজ ব্যবস্থা দেখতে পাবে।
বিএনপি, আওয়ামী লীগ, বে জাতীয় পার্টি, কত কিছু আইলো গেল, সব সব তো শান্তি করে গেল, শান্তি তো কেউ করলো না, শান্তি তো আর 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 নাই। বুঝছে?
মানে আপনি কি নতুনত্ব চাচ্ছেন কিনা?
নতুন আর কি দেখবো, নতুন কারে দেখবো?
আমি মনে করি যে এখন জামাত আসলেই ভালো হবে।
কেন?
বিএনপিও যে আসলে এই একই করব, আওয়ামী লীগও যে বিএনপিও, এই কোনো দল পার করতে নাই। এখন আমি কই নতুন কোনো দল আসুক, দুর্নীতি মুক্ত করতে হলে জামাতই আসুক।
জামাত, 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 জামাত মুসলমান কি মুসলমান, ইসলাম ধর্ম,
হ্যাঁ, কে আসলে বলেন? কেন আপনি জামাতকে মনে করতেছেন কেন? তা বিএনপি কি মুসলমান না?
হ্যাঁ মুসলমান ঠিক আছে। বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, জামাত হলে ভালো হয়।
আমি মনে করি যে একটা ইসলামিক দল আসা উচিত, কারণ অনেক যাব আমরা তো অনেক মার্কা দেখলাম, তো সব মার্কা দেখলাম, শুধু জামাত ইসলাম বা একটা ইসলামী দল হইলে মনে হয় খুব ভালো হয় আমাদের জন্য, যেহেতু আমরা মুসলিম জাতি, খুব ভালো হয়।
ওনারা আসলে কি ন্যায় বিচার পাবে?
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষ স্বাধীনতার সপক্ষের শক্তি, বিপক্ষের শক্তি বিভিন্ন গোত্রে দলে বিভক্ত হয়েছে। বাংলাদেশে প্রধান দুইটি দল আওয়ামী লীগ এবং বিএনপি, দুইটি দলকেই বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে দেখেছে। বিশেষ করে আওয়ামী লীগকে অনেক কাছ থেকে দেখার সুযোগ বাংলাদেশের মানুষের হয়েছে, যেটার মাধ্যমেই গণ অভ্যুত্থানের মাধ্যমে পাঁচ তারিখে নতুন করে একটি বিজয় বাংলার মানুষ সুনিশ্চিত করেছে। পাশাপাশি এখন কোনো শক্তি এই স্বৈরাচারদের রিপ্লেস হোক, এইটা কিন্তু বর্তমান পরিস্থিতির আলোকে social media, electric press media সকল জায়গায় একটাই ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে, এর রিপ্লেস কোনো শক্তিকে কিন্তু চায় না। তো সেখানে অনেকের মুখে মুখে এরকম কথা আছে যে আওয়ামী লীগকে বিদায় হয়েছে, কিন্তু সেখানে রিপ্লেস হিসেবে বিএনপিকে কেউ চায় না। মানুষের কথা, বাংলাদেশের মানুষ ইসলামপ্রিয় মানুষ, ইসলামকে ভালোবাসে। এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ সকলে চায় ইসলামী মূল্যবোধের একটি সরকার। ইসলামী একটি সরকার যদি আসে তাহলে বাংলাদেশে যে অপরাজনীতি আছে, দুঃশাসন আছে, অবিচার আছে, সকল কিছুর অবসান ঘটিয়ে মানুষ মদিনার মতো একটি সুন্দর সমাজ ব্যবস্থা দেখতে পাবে।
আমি তো মনে করি যে ইসলামিক একটা দল আসলে শান্তি প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা বেশি,
ইসলামিক দল আসলে শান্তি প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি, আপনি এটা মনে করেন?
বেশি এটা আমি মনে করি।
কেন মনে করেন? আর অন্যান্য দল আসলে শান্তি হবে না কেন মনে করতেছেন?
অন্যান্য দলের ভিতরে মনে করেন দুর্নীতি হওয়ার সম্ভাবনা বেশি। আশা করি ইসলামিক দলের মধ্যে যে কতগুলা লোক আছে, যদি তারা সুস্থভাবে দেশ পরিচালনা করে, তা আশা করি এখানে দুর্নীতি না হওয়ার সম্ভাবনা বেশি।
আমার তো মনে হয় জামাত ইসলাম আসলে ইনশাল্লাহ।
আমি যতগুলো দল দেখছি অনেক দলের সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, কিন্তু আমি বাংলাদেশ জামাত ইসলাম উনিশশো একচল্লিশ সাল থেকে তারা যে আন্দোলন করে আসছে তাদের কার্যক্রম এবং তাতে আমি সন্তুষ্ট। তো আমার মনে হয় ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলেই আমাদের দেশে শান্তি আসবে।
বিএনপি আর আওয়ামী লীগ নেই, দেশের শান্তি হলো সবচেয়ে বড় জিনিস।
দেশে শান্তি হচ্ছে সবচেয়ে এখন আমরা তো দেখলাম বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, এখন কোন দলটা বেশি শান্তি দিতে পারছে আমাদেরকে?
সবচেয়ে বড় জিনিস। অন্তত আমাদের যে ছাত্র ছাত্রদের সমাজ, এই সমাজে তো সব কিছুর দাম কমাইছে, তেলের দাম কমাইছে, সবজির দাম কমাইছে, সব কিছুর দাম কমতেছে, এটা তো সবচেয়ে বড় সমাজ।
যেই দল ভালো সেই দল আসলে সবচেয়ে ভালো হবে, বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, কিন্তু যেই দল দেশ ভালো চালাবে, জনগণের স্বাধীনতা থাকবে, সেই দলই আসলে আমি খুশি হব। যে মানে যেই দল আসলে একটা সাধারণ জনগণের যে একটা স্বাধীনতা, সেই স্বাধীনতা যে থাকতে পারে, সেই দল আসলে আমি খুশি হব।
আমাদের মনে করেন কোনো দলের প্রতি এখন কোনো যারা যারা অতীতে ক্ষমতায় ছিল অথবা এখন আইব, তারা মনে করে ভুল থেকে শিক্ষা নিয়ে যদি তারা দেশ পরিচালনা করে তাইলে হয়তো আমরা আবার ভালো কিছু আশা করতে পারি। আগে যা যে পরিণতি গেছে, এখনও যদি তারা ওই পথ ধরেই চলে তাহলে আবার সেই আগের মতন সেই অশান্তি দিয়েই থাকতে হইব। হ্যাঁ, এখন কারো প্রতি কোনো ভরসা নেই, এখন নতুন মধ্যে কারোর প্রতি কোনো ভরসা নেই, এখন কারণ সবারই তো আমরা দেখছি। এখন যদি কেউ ভুল থেকে শিক্ষা নিয়ে ভালোভাবে পরিচালনা করে, ওইটাই আমাদের প্রত্যাশা।
আপনার কাছে কোন দলটাকে পারফেক্ট মনে হচ্ছে?
কোন দল পারফেক্ট এখন মনে করেন, এখন সবাই তো ক্ষমতায় ছিল, এখন শুধু একমাত্র Jamaat e Islami ক্ষমতার বাইরে ছিল, এখন তাদেরকেও একবার সুযোগ দেওয়া উচিত ছিল।
আপনি ইসলামিক দল চাচ্ছেন?
জি।
ধরেন আওয়ামী লীগ ছিল ক্ষমতায়, তার মানে অনেক অপকর্ম করেছে। তো বর্তমানে আবার এখন আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর পর থেকেই আবার দেখতেছি যে বিএনপিও যে যে কাজগুলো করতেছে এগুলা মানে খুবই খারাপ। তো এগুলো এরকম চলতে থাকলে দেখা গেছে যে দেশের অনেক বড় ক্ষতি হইতেই থাকবে। আমার মনে হয় নতুন কোনো দলকে সুযোগ দেওয়া উচিত, নতুন কোনো দল বাংলাদেশে মানে সুযোগ পাওয়া দরকার বা বাংলাদেশের উন্নতিতে কাজ করা দরকার।
আপনি নতুনত্ব চাচ্ছেন?
এখনো ওইরকমভাবে কোনো দল আমরা দেখতেছি না যে যে দলটা শান্তি দিতে পারবো, ওইরকম কোনো দলই দেখতে পারতেছি না। কিন্তু সবাই তো মুখে মুখে বলে যে বিএনপি আসবে, বা কেউ বলে বিপরীত, যে সবাই কিন্তু নতুন একটা দল চায় বা নতুন একটা সরকার চায়।
আপনিও কি নতুনত্ব চাচ্ছেন?
আমি তো নতুন, যে ভালো করবে আমি তারই চাই, যে ভালো করবে তারে চাই, কিন্তু নতুন আর পুরান বুঝি না।
স্টুডেন্টদের না, স্টুডেন্টদের নেতৃত্বে সরকার ওইভাবে হবে না, কেননা স্টুডেন্ট তো স্টুডেন্টই, স্টুডেন্টরা ওইভাবে করতে পারবে না। আর যারা মানে বিগত দিন রাজনীতি করে আসছে তাদের বিষয় আর স্টুডেন্টদের বিষয় আলাদা, ঠিক আছে? তো আমি মনে করি যে যে ভালো করবে সেই আসুক, সেটা যেই হোক।
বাংলাদেশে শান্তি নাই, কোনো দলে এলে শান্তি হইব না।
এখন কোন দল আসলে সে শান্তি পাবো? তাহলে আপনি কি চাচ্ছেন, ইউনূস থাকুক নাকি না?
আমি হ্যাঁ, ইউনূস ইউনূস সাহেব থাকুক, ইউনূস সাহেব থাকলেই ভালো হইব।
উনি তো একদিনে একদিন তো নির্বাচন দেওয়াই লাগবে, তখন
তখনটা তখন দেখা যাবে।
আপনার চিন্তায় নাই যে কোনটা আসলে ভালো হবে?
এখন মনে করেন আওয়ামী লীগ বিএনপি দুইটাই এক, কারণ দোনোজনই এক, কেউ দোনোজনই প্রতি প্রতিহিংসা করতেছে।
আপনি কি নতুনত্ব চাচ্ছেন?
হ্যাঁ, আমরা নতুন মুখ চাচ্ছি, যে দেশটা যেন শান্তি থাকে, জনগণ শান্তি থাকে।
কোনো দলেরই সাপোর্ট করি না। এমন একটা দলের দরকার যেই দলে নাকি সমাজের উপকার করবে এবং কি ভালো রাখার চেষ্টা করবে, ওই দলটাকে আমি সাপোর্ট করি। এবং কি আরো দশটা লোকের বলি,
সেই দলটা কোনটা আপনার কাছে মনে হয়? ওটা কোনটা মনে হয় আপনি কি
এটা মনে করেন যে যারা নাকি সমাজে ভালো এবং কি রোজার নামাজ হজ জাকাত যারা এই লাইনে আছে তাদেরকে আমি সাপোর্ট করি।
ইসলামিক দলটা? ইসলামিক দল, হ্যাঁ, আপনি ইসলামিক দল চাচ্ছেন।
ইসলামের মত ইসলামী দল চাচ্ছি।
আহ, আসলে আমরা তো সাধারণ মানুষ, যে আছে থাকলেই মনে হয় শান্তির আমরা, বা জামাত আসলে আমরা বেশি শান্তি পাবো।
জামাত আসলে শান্তি বেশি পাবো এটা কেন মনে করতেছেন?
যে আমাদের দেশে যে দুর্নীতি, হ্যাঁ, দুর্নীতি যদি দূর করতে হয়, আমি সাধারণ মানুষ হিসেবে বলবো যে জামাতের একবার ক্ষমতা আসা দরকার, শুধু দুর্নীতি দূর করার জন্য।
বিএনপি বিএনপি আসলে শান্তি হবে ইনশাল্লাহ।
কেন বিএনপি আসলে শান্তি হবে বলে আপনি মনে করতেছেন?
কারণ তারা মনে করেন তাদের একটা সুযোগ দেওয়া উচিত। তারা অনেক এই গ্যাঞ্জামের জন্য আগাইছে, কাজ করছে, ঠিক আছে, তাদের একটা সুযোগ দেওয়া উচিত।
বিএনপি, আওয়ামী লীগ, বে জাতীয় পার্টি, কত কিছু আইলো গেল, সব সব তো শান্তি করে গেল, শান্তি তো কেউ করলো না, শান্তি তো আর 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 নাই। ওখানে আপনারা আপনারা বয়স্ক কম বয়সের মানুষ, আপনারা চিন্তা করেন, আমি তো আমার তো বয়স নাই অত, যে কোন লোক আসবে না আসবে, হয়তো আজ কালকে আমি মরে যেতে পারি, কমু যে হ্যাঁ অমুক লোক আইসে আইবে আইয়ে শান্তি হইব। দেখেন আল্লাহ কারে রাখে না রাখে, কারে বসায়, বুঝছেন?
মানে আপনি কি নতুনত্ব চাচ্ছেন কিনা?
নতুন আর কি দেখবো, নতুন কারে দেখবো?